হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আসলে ব্যস্ততার কারণে শুধু রিলসগুলোই শেয়ার করি, ব্লগ শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম একটা ব্লগ শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে রাধুনি ফিরনি মিক্সের রেসিপি শেয়ার করতে যাচ্ছিলাম, বাট দুধটা দেওয়ার সাথে সাথে হঠাৎ করে হাত থেকে পড়ে গেল। আমার আবার রান্না করতে গেলে চুলার পাশে কোনো কিছু ময়লা পড়লে সাথে সাথে পরিষ্কার না করলে ভালো লাগে না, তাই সাথে সাথে একটু ক্লিন করে ফেললাম। তো সে যাই হোক, এই রেসিপিটা হয়তো তোমরা অনেকেই খাও বাসায়। আমিও অনেক ছোট থেকেই এই রেসিপিটা হচ্ছে বাসায় খেয়েছিলাম আমার আম্মুর হাতের এবং নানুর হাতের। এটা খুবই সহজ, একদম ঝটপট রান্না করা যায়, এত সহজ এবং অনেক মজার একটা রেসিপি। তো রেসিপিটি শুরু করার আগে আমি একটু বয়মে চিনি ঢেলে নিচ্ছি, কারণ এইখানে একটু হালকা পরিমাণ চিনি লাগলেও লাগতে পারে। যদিও এই ফিরনি মিক্সে সব রকমের উপকরণ দেওয়া থাকে, তারপরেও একটু লাস্টের দিকে চিনি এবং লবণ লাগে অনেক সময়। তো প্রথমে আমি হচ্ছে ঘন করে 1 লিটার দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধ একটু বলক আসার পর আমি কিন্তু প্রথমে এই ফিরনি মিক্সটা ঢেলে দিয়ে দিয়েছিলাম। আমরা সব সময় 1 লিটার তরল দুধের সাথে এই ফিরনি মিক্স এক প্যাকেট ইউজ করি। মাঝে মাঝে এই রেসিপির সাথে লাস্টের দিকে আমি একটু কনডেন্স মিল্ক ইউজ করি, তখন কিন্তু আর চিনির প্রয়োজন হয় না। একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, কারণ এই রেসিপিটা খুব সহজেই পাতিলের সাথে লেগে যায়, তো একটু ঘন ঘন নাড়তে হবে যাতে না লেগে যায়। ফিরনি, ক্ষীর বা হচ্ছে সেমাইয়ের সাথে আমার কাছে এই চিপসগুলো খেতে খুবই ভালো লাগে। এগুলো আমি বাইরে থেকে কিনে এনেছি। যেহেতু এখন আমি হচ্ছে ফিরনি বানাচ্ছি, তো সাথে এই চিপসগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এই চিপসগুলো আমি গ্রামে আমার মামিদেরকে বাসায় বানাতে দেখেছি, যদিও আমি এই রেসিপিটা ঠিক শিখে আসিনি ওদের থেকে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে গেল ফিরনি। তো আমি আজকে দেখলাম যে রাঁধুনি এই ফিরনি মিক্সের গায়ে যে বাটিটা আছে, আমি সেম সেমভাবে আজকে হচ্ছে এটা পরিবেশন করার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।